এনসিপি জাতীয় নাগরিক পার্টি, তারা ঢাকা সিটি কর্পোরেশন থেকে একটা মেয়র অন্তত নিবেই, অর্থাৎ তাদের দল থেকে মেয়র হতে পারে ধরেন নেত্রী তাসনিম জারা, তারপর সামান্তা শারমিন, ওনারা এখানে মেয়র পদে লড়তে পারেন বলে অনেকে ধারণা করছে। তো মেয়র পদে লড়ার আগে তারা কিন্তু ঢাকায় ব্যাপক কর্মযজ্ঞ চালাচ্ছে। যেমন আজকে তারা জাতীয় নাগরিক পার্টি এনসিপি ঢাকা মহানগর উত্তর শাখার তেরো সদস্য সমন্বয় কমিটি ঘোষণা করেছে। কমিটির প্রধান সমন্বয়কারীর দায়িত্ব পেয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক ছাত্রনেতা আকরাম হোসেন। দলটির ভেরিফাইড ফেসবুক পেজ থেকে জানা গেছে, এ কমিটি আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হয়। কমিটিতে মুশতাক আহমেদ শিশিরকে যুগ্ম সমন্বয়কারী হিসেবে দায়িত্ব দেওয়া হয়েছে। কমিটির বাকি এগারো জন সদস্য হিসেবে সংযুক্ত রয়েছে। আকরাম হোসেন গত অর্ধযুগে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে শিক্ষার্থী নির্যাতনের বিরুদ্ধে শিক্ষার্থীর স্বার্থ সংশ্লিষ্ট দাবি দেওয়া আদায়ে বিভিন্ন আন্দোলনের একজন পরিচিত মুখ। সমাজবিজ্ঞান বিভাগের দুই হাজার ষোলো সতেরো শিক্ষাবর্ষে এই শিক্ষার্থী একসময় ছাত্র অধিকার পরিষদের বিশ্ববিদ্যালয় শাখার সাধারণ সম্পাদকের দায়িত্ব পালনে ছিলেন। কার্যক্রম নিষিদ্ধ হওয়া আওয়ামী লীগের তৎকালীন সরকার ও দলটির ছাত্র সংগঠন ছাত্রলীগের বিরুদ্ধে বিভিন্ন আন্দোলনে ছিলেন এই আকরাম। কারাবরণও করেছেন তিনি। আকরাম হোসেন উনি বলেছেন যে সমন্বয় কমিটির কাজ হবে ঢাকা মহানগর উত্তরের থানা পর্যায়ে এনসিপির কমিটি করা এবং রাজনৈতিক দল হিসেবে নির্বাচন কমিশনে এনসিপির নিবন্ধনের আবেদনের শর্ত পূরণ ও কার্যক্রমের অংশ হিসেবে সমন্বয় কমিটি করা হয়েছে। এছাড়া তারা তো অংশগ্রহণ করবেই, কারণ এখানে তারা কিন্তু স্থানীয় নির্বাচন আগে চাইছে, স্থানীয় সরকার নির্বাচন, স্থানীয় নির্বাচন তথা তারপরে মনে করেন যে সিটি কর্পোরেশন নির্বাচনে যদি ওনারা ভালো করে এবং ওনারা কিন্তু একটা পরীক্ষার সুযোগ পাবে যে আসলে জনগণ ওনাদের কেমন চায়, কিভাবে চায়, এটা একটা সুযোগ। এদিক থেকে বিবেচনা করলে দেখা যায় যে এই কারণেই হয়তো এনসিপি বা জামায়াত ইসলাম ওনারা জাতীয় নির্বাচন পরে চাচ্ছে এবং স্থানীয় নির্বাচন আগে চাচ্ছে। স্থানীয় নির্বাচনে বিশেষ করে ঢাকা শহরে যদি এনসিপি বা জামায়াত ইসলামের মতো বা অন্য কোনো দল একটা মেয়র পদ বাগিয়ে নিতে পারে, মেয়র হতে পারে, সারা দেশের নজর কিন্তু তখন থাকবে সেই দলের প্রতি। ওরে বাপরে, সেই দল থেকে একটা মেয়র হয়ে গেছে, তাও আবার ঢাকা শহরের মতো একটা জায়গায় এবং ঢাকা সিটি কর্পোরেশনের মেয়র আছে, তাহলে কিন্তু জনগণের ভিতরে সেই দলের প্রতি একটা ইতিবাচক মনোভাব থাকবে, খুব ভালো ধারণা থাকবে যে না, তারা সাংগঠনিকভাবে অনেক শক্তিশালী এবং এগিয়ে যাচ্ছে, অতএব তাদের প্রতি আস্থা রাখা যায়। তো এই জন্যই হয়তো তারা এই সিটি কর্পোরেশন নির্বাচন চাইছে এবং তারা আজকে ঢাকায় একটা কমিটি গঠন করলো।